দশ গুণের নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। দশ চরিত্রের নারীকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি পছন্দ করেন। হাদিসে আসছে এই দশটা গুণ যে নারীর মধ্যে পাওয়া যাবে সে প্রিয় বান্দি হবে এক সত্তার। বলেন সবাই, তিনি কে? তো যেই নারীরা, যেই মায়েরা, যেই বোনেরা আল্লাহর প্রিয় বান্দি হতে চান, আল্লাহর কাছে সবচাইতে কাছের প্রিয় বান্দি হতে চান, যারা আল্লাহর কাছে পছন্দনীয় হতে চান, যারা আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য একজন বান্দি হতে চান, এই দশটা আমল নিজের জীবনের সঙ্গে একদম স্ট্রংলি সেট করে নেবেন। এক নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন যেই নারী কোনো প্রকার অভিযোগ ছাড়া, প্রতিশোধ ছাড়া মানুষকে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দেয়।
বেশি ভালোবাসে যেই নারী কোনো প্রকার অভিযোগ ছাড়া, প্রতিশোধ ছাড়া মানুষকে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিদের একটা শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়য, they will control their anger.
আল্লাহ তাআলা বলেছেন, মুত্তাকিদের শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে
তারা তাদের রাগকে, ক্রোধকে কন্ট্রোল করে এবং তারা ওয়াল আফিনা আনিন নাস, দে ফরগিভ পিপল।
তাদের রাগ, ক্রোধ কন্ট্রোল এবং
এবং মুত্তাকি যারা হয় তারা মানুষকে নির্দ্বিধায় ক্ষমা করে দেয়।
যারা হয় তারা মানুষ
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তারপরে আল্লাহ তাআলা কি বলছেন?
তারপরে
ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগ কন্ট্রোল করে, যারা মানুষকে ক্ষমা করে দেয়, এরকম মানুষকে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ভালোবাসে।
যারা রাগ কন্ট্রোল করে, যারা ক্ষমা করে দেয়,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবং এটা বাস্তব কথা যে মেয়েদের মাঝে জেদ একটু বেশি থাকে।
মেয়েদের মাঝে জেদ বেশি থাকে।
তো যেই মেয়েটা জেদের বশীভূত না হয়ে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, যেহেতু মেয়েরা ছোট্টবেলার থেকেই অনেক মায়াতে, আদরে, ভালোবাসা পেয়ে বড় হয়, তাই তাদেরকে কেউ কটু কথা বললে সঙ্গে সঙ্গে ইগোতে লেগে যায়, ব্যক্তিত্বে লেগে যায়।
যেই মেয়েটা জেদের বশীভূত না হয়ে নিজের রাগকে করতে পারে, যেহেতু মেয়েরা ছোট্টবেলার থেকে মায়া, আদর, ভালোবাসা, তাই তাদেরকে কথা সঙ্গে ইগোতে লেগে যায়, ব্যক্তিত্বে লেগে যায়, এটা এবং রাগের
তো মেয়েটা সহ্য করতে পারে না এবং সে তার রাগের বশীভূত হয়ে রিভেঞ্জ নিতে চায়। সে রিভেঞ্জ নিয়ে, প্রতিশোধ নিয়ে নিজের মনের শান্তি খুঁজতে চায়। কিন্তু এটা না করে যেই মেয়ে আল্লাহর দিকে তাকায় ক্ষমা করে দিবে, রাগের বশীভূত হয়ে গালি না দিয়ে যে তার জবানকে কন্ট্রোল করবে, রাগকে কন্ট্রোল করবে, সে নারীকে ভালোবাসে একজন।
কিন্তু এটা না করে যেই মেয়ে আল্লাহর দিকে তাকায় রাগের গালি না দিয়ে জবানকে রাগকে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবং বাস্তব কথা হচ্ছে আজকালকার সমাজে কিছু পুরুষ আছে যে পুরুষ মেয়েদের মন নিয়ে খেলতে বড্ড পছন্দ করে।
হচ্ছে সমাজে যে মেয়েদের মন নিয়ে খেলতে পছন্দ।
এবং আমার কাছে অবাক লাগে যে পুরুষগুলো নারীর বিশ্বাস নিয়ে খেলে, নারীর ভালোবাসা নিয়ে খেলে, তার ট্রাস্টকে পুঁজি করে ব্যবসা করে, তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সেই পুরুষ এই বেইমানি করে নিজেকে বড্ড চালাক ভাবে।
এবং আমার কাছে অবাক লাগে যে নারীর বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে ট্রাস্টকে ব্যবসা করে, ভেঙে চুরে করে দেয়, সেই এই বেইমানি করে চালাক ভাবে, তার বোঝা উচিত সে চালাক নয়,
তার বোঝা উচিত সে চালাক নয়, সে বোকার স্বর্গে বসবাস করছে। ঠিক কিনা বলেন?
যে পুরুষ নারীর বিশ্বাস নিয়ে খেলেও নিজেকে খুব দামি মনে করে, সে পুরুষ হচ্ছে সেই চার্জার যার সব কিছু আছে, যার তার লম্বা, কিন্তু কোনো ফোনে সে চার্জ দিতে পারে না, ঠিক কিনা বলেন?
যে নারীর বিশ্বাস নিয়ে দাবি করে সেই চার্জার যার সব কিছু আছে, যার তার লম্বা, কোনো চার্জ ঠিক কিনা বলেন?
এই পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ হচ্ছে সেই লিফটের মতো, যে লিফটে সুইচও আছে, বাটনও আছে, কিন্তু সেই লিফটটা উঁচুতেও যায় না, নিচুতেও যায় না, ঠিক কিনা বলেন?
সেই পুরুষ সেই লিফটের সুইচও আছে, বাটনও আছে, সেই লিফটটা উঁচুতেও যায় না, নিচে ঠিক কিনা বলেন?
এরকম পুরুষের কোনো মূল্য নাই।
এরকম পুরুষের
অতএব পৃথিবীতে হাজারো এমন নারী আছে যে নারীর সম্মান একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর ইজ্জত একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর বিশ্বাস একজন পুরুষ পরিপূর্ণ শেষ করে দিয়েছে।
পৃথিবীতে হাজারো এমন নারী আছে যে নারীর একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, নারীর ইজ্জত একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, বিশ্বাস একজন পুরুষ শেষ করে দিয়েছে।
চাইলে সেই নারী রিভেঞ্জ নিতে পারে, চাইলে সেই নারীর প্রতিশোধ নিয়ে ওই পুরুষটাকে পাল্টা আঘাত করতে পারে, কিন্তু হাজারো নারী, হাজারো স্ত্রী সে পুরুষকে ক্ষমা করে দিয়েছে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে।
চাইলে সেই রিভেঞ্জ নিতে পারে, চাইলে সেই নারী পাল্টা আঘাত হাজারো নারী, হাজারো স্ত্রী সে পুরুষকে ক্ষমা করে দিয়েছে জাস্ট আল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না? অতএব এমন নারী যে নারী প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয়, তাকে আল্লাহ তাআলা বড্ড বেশি ভালোবাসেন।
এমন নারী তাকে
অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, শুধুমাত্র নারীরা নয়, নারী এবং পুরুষ উভয়ে ক্ষমা করবে, রাগ কন্ট্রোল করবে একজনের জন্য, তিনি কে?
নারী হয়ে ক্ষমা কে দুই নাম্বার, সেই নারীকে
দুই নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারীর মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে।
যে নারীর মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে।
এবং আমি বাস্তবতা থেকে বলছি এবং বাস্তবিক অবজারভেশন থেকে বলছি, কিছু ক্ষেত্রে পুরুষের চাইতে নারীর ধৈর্য অনেক বেশি।
এবং আমি বাস্তবতা থেকে বলছি এবং অবজারভেশন থেকে বলছি, কিছু ক্ষেত্রে পুরুষের নারীর ধৈর্য অনেক বেশি।
বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম সংসার টিকে আছে পুরুষের ধৈর্যের জন্য নয়, নারীর ধৈর্যের জন্য।
বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম সংসার ধৈর্যের জন্য, নারীর ধৈর্যের জন্য।
নারী যদি জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলে শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, নিজের স্বামীর জন্য, জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলবে, জবান খুলে প্রতিবাদ করবে, সঙ্গে সঙ্গে সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে।
নারী যদি জাস্ট শাশুড়ি শ্বশুরের নিজের স্বামীর জাস্ট একবার হারিয়ে ফেলবে, জবান খুলে প্রতিবাদ করবে, সঙ্গে সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে।
নারী জাস্ট তার ধৈর্যের পরিচয় দিয়ে হাজার গালি খেয়ে, হাজার জুলুমের শিকার হয়ে, হাজার হাজার অধিকারকে মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের শক্তি নিয়ে বেঁচে আছে বিধায় সংসারটা টিকে আছে।
নারী হাজার গালি, হাজার শিকার, হাজার হাজার মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের সংসার।
নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয়, সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয়, সংসারটা ভেঙে চুরে ঠিক না বলে?
অতএব সেই নারী, যেই নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহর দিকে তাকিয়ে গালি সহ্য করে, আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত সিচুয়েশনকে ফেস করে, এই ধৈর্যশীল নারীকে পছন্দ করে একজন, তিনি কে?
অতএব সেই নারী, যেই নারী আল্লাহর ধৈর্য ধারণ করে, আল্লাহর গালি সহ্য করে, আল্লাহর তাকিয়ে ফেস করে,
দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ বলছেন, what is the result of sabr?
আল্লাহ বলছেন Result of সবর,
ধৈর্য একটা ফলাফল লাগবে তো, রেজাল্ট লাগবে তো।
ফলাফল লাগবে, রেজাল্ট লাগবে।
এত সুন্দর রেজাল্ট যেটা শুনলে আপনার ধৈর্যের জন্য আরও চাহিদা বেড়ে যাবে, আপনার গায়ে বল ফিরে পাবেন, শক্তি ফিরে আসবে।
রেজাল্ট চাহিদা বেড়ে যাবে, গায়ে বল ফিরে শক্তি ফিরে আসবে।
আল্লাহ তাআলা কি বলছে, জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার চেষ্টা করেন।
আল্লাহ কি বলছে বোঝার চেষ্টা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
শোনো শোনো, বিগাইরি হিসাব,
যে বান্দা ধৈর্যশীল হবে, যে বান্দা প্রত্যেকটা কষ্টে দুঃখে আল্লাহর উপরে ভরসা করবে, পরিস্থিতি সামাল দিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে, তার ফলাফল কি হবে?
ধৈর্যশীল হবে, যে বান্দা ভরসা করবে, সামাল দিয়ে মোকাবেলা করবে, ফলাফল কি হবে?
আল্লাহ বলছে, কিয়ামতের কঠিন দিনে যখন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাপকে চিনবে না, মা তার সন্তান চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বউ স্বামীকে চিনবে না, স্বামী তার বউকে চিনবে না, সবাই সবাইকে অস্বীকার করবে, মুরিদ পীরকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না।
কঠিন দিনে যখন বাবা সন্তানকে চিনবে না, সন্তান তার বাপকে চিনবে না, মা সন্তান চিনবে না, মাকে চিনবে না, বউ স্বামীকে চিনবে না, স্বামী তার বউকে চিনবে না, সবাই সবাইকে অস্বীকার করবে, পীরকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না।
আল্লাহ বলছে, এই কঠিন দিনে ধৈর্যশীল বান্দা যে হবে, তাকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করব।
আল্লাহ বলছে কঠিন ধৈর্যশীল বান্দা যে হবে তাকে আমি আল্লাহ হিসেবে জান্নাত।
কোন সবাই সুবহানাল্লাহ। Indeed, those who observe patience will be given their reward without measure.
Indeed, observe patience their reward without measure.
যা ধৈর্যশীল হবে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ এদের সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবে।
ধৈর্যশীল বিনা হিসেবে।
সুবহানাল্লাহ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। You who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah.
You believed. And Salah.
তোমরা আল্লাহর সাহায্য চাও, দুইটা জিনিস দিয়ে চাও, এক নামাজ, দুই ধৈর্য।
এক নামাজ
যে নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ বলছে তাকে আমি গায়েবীভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ পড়েন। অতএব সেই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসে যে নারী সুখে দুঃখে কষ্টে আপদে বিপদে ধৈর্য ধারণ করে এক সত্তার দিকে তাকিয়ে।
যে নারী
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি সবরের ছোট্ট একটা মিনিং আজকের প্রোগ্রামে বলতে চাই।
আমি সবরের ছোট্ট একটা
আমার সামনে অনেকে বসে আছেন, অনেকে আমাকে ফেসবুকে ইউটিউবে শুনবেন।
অনেকে বসে
সবরের একটা ডেফিনেশন খুব ভালো করে বুঝে নেবেন।
সবরের ডেফিনিশন ভালো করে বুঝে।
Sabr means tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are facing difficult situations in your life.
Sabr means tightening your bond and relationship you are facing.
সবর মানে হচ্ছে আমার জীবনে কষ্ট যত বাড়বে, দুনিয়ার সঙ্গে সম্পর্ক তত কমবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি বাড়বে।
সবর মানে হচ্ছে আমার জীবনে যত বাড়বে সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক বেশি বাড়বে।
সবর মানে জাস্ট চুপচাপ বসে থাকলাম, this is not sabr.
মানে বসে থাকলাম,
Sabr means I have to give my best effort. I have to do whatever I can do. I have to play my role. I have to give my best effort. আমি আমার সর্বোচ্চটা দেওয়ার পরে তাওয়াক্কুল করব, সবর করব। এবং সবর মানে হচ্ছে পুরো পৃথিবী, the whole world is against of you, পুরো পৃথিবীর সবাই আপনার বিপক্ষে। No one is truly there for you, কেউ আপনার আশেপাশে নেই। No one is taking your side, আপনার পক্ষ কেউ নিচ্ছে না। At the same time you have to believe in it যে আল্লাহ আমার সঙ্গে সব জায়গায় আছেন, প্রতিটা মুহূর্তে আছে। পুরো দুনিয়া আমার সঙ্গ ছাড়তে পারে, বাট আমার সঙ্গে আছে একজন। বলেন সবাই, তিনি কে? It includes aspects of being self-disciplined and remaining spiritually steadfast when you are facing so many problems, difficult situations, all the circumstances that you are facing right now in your life. সবর মানে জাস্ট ধৈর্য নয়, সবর মানে আধ্যাত্মিকভাবে অবিচল থাকা, সবর মানে শারীরিকভাবে শক্তিশালী হওয়া, সবর মানে যত কষ্ট আসুক আমার ভরসা, আমার শক্তি, আমার সব কিছুর আশার ভরসার জায়গা একজন। বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী কোনো অন্যায় করার পরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন। নারীর জীবনটা খুবই সেন্সিটিভ। নারীর জান্নাতে যাওয়া যেমন সহজ, নারীর জাহান্নামে যাওয়ার কারণ কিন্তু অসংখ্য রয়েছে। নারী জাস্ট পর্দা করবে না, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, কিন্তু পর্দাহীন নারী হওয়ার জন্য সে জাহান্নামীও হতে পারে। ঠিক কিনা বলেন? যদি নারীর যে কোনো অন্যায় হয়ে যায়, যদি নারী সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে, আল্লাহর কাছে স্যালেন্ডার করে যে আল্লাহ স্যালেন্ডার করলাম, আমার দ্বারা অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ বলছে এই নারীকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং এটা খুবই সেন্সিটিভ ইস্যু। দেখেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যে যেমনভাবে তার মাঝে রয়েছে আকল কিংবা বিবেক নামের প্রহরা, at the same time he has evil counsel of instinct. ঠিক তেমনিভাবে মানুষের মাঝে রয়েছে নফস কিংবা প্রবৃত্তির কুমন্ত্রণা। মানুষের আকল কিংবা মেধা, it encourages people to do something good. মানুষের এই যে আপনার মেধা আল্লাহ দিয়েছেন, এই যে বোঝার শক্তি আল্লাহ দিয়েছেন, এটা মানুষকে ভালো কাজে মোটিভেট করে, ইন্সপায়ার করে, উদ্বুদ্ধ করে। অ্যাট the same time শয়তানের হুইসপারিং, ধোকা মানুষকে অন্যায় কাজে মোটিভেট করে। মানুষ যখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে অন্যায় করে ফেলে এবং when he realise যে আল্লাহ আমি তো ভুল করে ফেলছি আল্লাহ, এ তো আমি অন্যায় করে ফেলছি, তো আমার করা উচিত ছিল না তোমার বান্দা হিসেবে। যখন বান্দা রিয়েলাইজ করে যে আমার ভুল হয়ে গেছে এবং আল্লাহকে বলে, আল্লাহ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি আমি অন্যায় করে ফেলেছি, এটা আমি ইন্টেনশনালি করি নাই, এটা বাই মিস্টেক হয়ে গেছে, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ সেই বান্দাকে ভালোবাসি যে বান্দা অন্যায় করার পর পরেই আমার কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব সেই নারী, সেই যুবক, সে মানুষ, যে মানুষ অন্যায়ের পরে আল্লাহর কাছে ফিরে যায়, তওবা করে, তাকে আল্লাহ স্বয়ং নিজেই ভালোবাসার ঘোষণা কোরআনে দিয়েছেন।
সেই না, সেই সে মানুষ ফিরে যায়,
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব প্রিয় বোনদেরকে বলতে চাই, প্রিয় বোন আমার, যদি অন্যায় হয়ে যায় স্থির থাকবেন না, অন্যায়ের উপরে অবিচল থাকবেন না, তওবা করতে হবে এক সপ্তাহের উপরে।
প্রিয় বোন আমার, অন্যায় হয়ে যায়, স্থির অবিচল থাকবে,
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
থেকে চার নাম্বার
চার নাম্বার, এটা খুবই সেন্সিটিভ। এই চার নাম্বারটা অনেক মেয়ের মাঝ থেকে আজকে হারিয়ে গিয়েছে।
চার নাম্বার অনেক হারিয়ে গেছে।
সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী তার স্বামীর জন্য তার ইজ্জতকে রক্ষা করে, তার সতীত্বকে রক্ষা করে।
সেই নারী যেই স্বামীর ইজ্জতকে রক্ষা করে, তার সতীত্বকে রক্ষা করে, যেই নারী পুরুষের সঙ্গে
যেই নারী একজন পুরুষের সঙ্গে প্রেম করার পূর্বে, ইজ্জত দেওয়ার পূর্বে এটা বলে যে এই ইজ্জত কোনো পুরুষ পাবে না, এই ইজ্জত একমাত্র পাবে আমার স্বামী।
প্রেম করার এটা বলে যে এই
আমার মিষ্টি গলা, আমার যত্ন, আমার ভালোবাসা কোনো অবৈধ বয়ফ্রেন্ড পাবে না, এটা পাবে জাস্ট আমার স্বামী।
আমার মিষ্টি আমার যত্ন, আমার ভালোবাসা, জাস্ট আমার এই চিন্তা যেই নারী তার ইজ্জতকে রক্ষা করতে সতীত্ব
এই চিন্তা করে যেই নারী তার ইজ্জতকে রক্ষা করতে পারে, সতীত্বকে রক্ষা করতে পারে, তাকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কে
একটা কথা বলতে I am feeling so shy, but this is the reality and I have to talk about the reality what's going on in the society.
but this is the reality and I have reality what's
আমাকে সে কথাই বলতে হবে যা বাস্তবে চলছে, আমাকে সেই বাস্তবিকতা তুলে ধরতে হবে যা সমাজে ঘটছে।
আমাকে বাস্তব চলছে, আমাকে সেই
এটা আমার দায়িত্ব বলা।
এটা আমার দায়িত্ব।
একজন মেয়েকে যদি কোনো অফিসের বস বলে যে আমি তোমাকে পাঁচ কোটি টাকা দেব এবং এই অফিসে একটা ভালো পোস্টে জব দিব, একটাই শর্ত, আমার সঙ্গে এক রাত থাকতে হবে, শুইতে হবে।
মেয়েকে যদি বস পাঁচ কোটি টাকা জব, একটাই আমার সঙ্গে
নাউজুবিল্লাহ, আমি বলতে খুব ইতস্তবোধ করছি, খুব শাই ফিল করছি এবং অত্যন্ত লজ্জাবোধ থেকে আমি কথাগুলো বলছি।
আমি থেকে আমি
তো সেই মেয়েটা কখনো রাজি হবে না, বলবে আমার জব দরকার নাই, আমার ইজ্জতটা আমার কাছে দামি।
সেই জব দরকার নাই, ইজ্জতটা আমার কাছে।
ঠিক সেই মেয়েটা, যেই মেয়েটা টাকার কাছে ইজ্জত বিক্রি করবে না, যেই মেয়েটা কোটি টাকার বিনিময়ে ইজ্জত দিতে চায় না, সেই মেয়েটা তার বয়ফ্রেন্ডের দুই একটা মিষ্টি কথা, তার বয়ফ্রেন্ড কয়েকবার রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াইছে, কয়েকটা মিষ্টি আলাপ দিয়েছে, বিয়ের প্রলোভন দিয়েছে, সেই মেয়েটা জাস্ট কয়েকটা মিষ্টি কথার জন্য বয়ফ্রেন্ডের কাছে স্বামীর পাওনা সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে দামি জিনিস ইজ্জতটা বিলীন করতে একটা মুহূর্ত ভাবে না, ঠিক কিনা বলেন?
সেই মেয়েটা, যেই মেয়েটা টাকার কাছে ইজ্জত, ইজ্জত সেই মেয়েটা বয়ফ্রেন্ডের মিষ্টি কথা, বয়ফ্রেন্ড মিষ্টি আলাপ সেই মেয়েটা কয়েকটা মিষ্টি কথার বয়ফ্রেন্ডের কাছে স্বামী সবচেয়ে দামি সবচেয়ে দামি জিনিস
এ কথা কে বলবে?
এই কথা কে এই কথা কে বোঝাবে?
এ কথা কে বোঝাবে যে একজন নারীর জীবনে তার সতীত্ব সবচেয়ে বড় দামি সম্পদ, তার ইজ্জত সবচেয়ে বড় দামি সম্পদ।
একজন নারীর জীবন সবচেয়ে বড় দামি সবচেয়ে বড় দামি
একজন পুরুষ যে শান্তি চায় সেই শান্তির নাম হচ্ছে পবিত্রতা।
শান্তি চায়, সেই শান্তির নাম হচ্ছে পবিত্র।
একজন পুরুষ তার স্ত্রীর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস চায় চরিত্র, তার ইজ্জত, তার সম্মান।
সবচেয়ে চাই চরিত্র, তার সম্মান।
যখন পুরুষ বুঝতে পারে যে এই মেয়ে বিয়ের আগেই ইজ্জত নষ্ট করেছে, সতীত্ব নষ্ট করেছে, তখন সে পুরুষ তার স্ত্রীর প্রতি ন্যূনতম সম্মান প্রদর্শন করতে পারে না।
বুঝতে পারে ইজ্জত নষ্ট করেছে, সতীত্ব নষ্ট করেছে, সে পুরুষ তার স্ত্রীর প্রতি সম্মান
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? অতএব সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাহুল্লাহ বিমা হাফিযাল্লাহ। যে নারী তার স্বামীর অনুপস্থিতিতে ইজ্জতকে রক্ষা করে, সতীত্বকে রক্ষা করে, সে নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব আমার বোনদেরকে বলবো, প্লিজ সতীত্বকে রক্ষা করেন, ইজ্জতকে রক্ষা করেন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। পাঁচ নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী গীবত করে না, জবান দিয়ে কারো নামে বদনাম করে না। এরকম নারী পাওয়া খুবই রেয়ার, যা বদনাম থেকে বেঁচে থাকে। ইভেন আমার তো মনে হয় তিন চারজন নারী, ভাবিরা, মামিরা, খালারা, মহিলারা একসঙ্গে হইলে দশটা কথার মধ্যে আটটা কথাই হয় মানুষের বদনাম আর গীবত নিয়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের নামে গীবত করো না, বদনাম করো না। অতএব সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যেই নারী গীবত থেকে বেঁচে থাকে। পড়েন সবাই সুবহানাল্লাহ। ছয় নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই স্বামী, যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল এবং সাপোর্টিভ। দেখেন, যেই নারী তার স্বামীকে খুশি করতে পারে না, যেই নারী তার স্বামীকে সাপোর্ট করতে পারে না, আমি তাকে নারী মানতেই প্রস্তুত না। নারী মানেই হচ্ছে কোমল হৃদয়ের, নারী মানেই হচ্ছে আনুগত্যশীল, নারী মানেই লজ্জাশীল, নারী মানেই স্বামীর চোখের শান্তির জায়গা, নারী মানেই পুরুষের চোখের এমন এক জায়গা যেই জায়গাতে পুরুষ এটা ভাবে যে পৃথিবীর কোথাও আমি শান্তি পাবো না, বাট আমার নারীর কাছে, আমার ওয়াইফের কাছে আমি শান্তি খুঁজে পাবো, এটাই শান্তির ঠিকানা, এটার নামই হচ্ছে আসল নারী। ঠিক কিনা বলেন? যেই নারী খারাপ সময় আসলে সাপোর্ট দেওয়া বাদ দিয়ে স্বামীর বিরুদ্ধাচরণ করে, স্বামীর এগেনস্টে যায়, স্বামীর হাত ছেড়ে দেয়, আনুগত্যশীল যেই নারী নয়, সে নারীকে আল্লাহ ভালোবাসেন না। অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, আপনাকে আপনার স্বামীর জন্য সাপোর্ট দিতে হবে, স্বামীর জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, স্বামীর জন্য আনুগত্যশীল হতে হবে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সাত নাম্বার, যেই নারী তার দৃষ্টিকে সংযত রাখে, পরপুরুষ দেখলে চোখটা নামিয়ে রাখে, সে নারীকে ভালোবাসে একজন।
সাত নাম্বার, যেই নারী তার দৃষ্টিকে সংযত নাম
বলেন সবাই তিনি কে?
সবাই
আজকালকার মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, সব পরে, বাট পর্দার ভেতরে চোখ দিয়ে পরপুরুষের দিকে লালসার চোখে তাকায়, এরকম মেয়ে বলেন তো সবাই আছে না নাই?
বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে, সব পরে, পর্দার ভেতরে চোখ পুরুষের লালসার চোখে তাকায়।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
আল্লাহ তাআলা বলছেন,
মুমিন নারীদেরকে বলো, মুমিনা নারীদেরকে বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
মুমিন নারীদেরকে বলো, নারীদেরকে তারা
অতএব যেই নারী দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, সেই নারীকে ভালোবাসে একজন।
যেই নারী দৃষ্টিকে সংযত রাখে,
বলেন সবাই তিনি কে? আট নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী পাবলিক প্লেসে পারফিউম ইউজ করে না, সুগন্ধি ইউজ করে না।
আট নাম্বার, সে নারী যেই নারী সুগন্ধি ইউজ করে,
একজন নারী জাস্ট তার স্বামীর জন্য পারফিউম ইউজ করবে, স্বামী ছাড়া পাবলিক প্লেসে যেই নারী সুগন্ধি ব্যবহার করবে এবং তার সুগন্ধির ঘ্রাণ শুনে, সে ঘ্রাণ শুনে যে পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে, অ্যাট্রাকটিভ হবে, সেই পুরুষের সঙ্গে জেনার গুনাহ তার আমল নামায় অ্যাড হবে।
তার স্বামীর জন্য, স্বামী ছাড়া তার গান গান শুনে যে পুরুষ আকৃষ্ট
বলেন সবাই নাউজুবিল্লাহ। So don't use perfume in public place. You just have to use the perfume in front of your husband. স্বামী ছাড়া পরপুরুষের সামনে যাওয়ার সময়, পাবলিক প্লেসে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করতে পারবে না, ঠিক কিনা বলেন?
স্বামী ছাড়া যাওয়ার বলেন।
নয় নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী হেল্পিং মাইন্ড বিলং করে, মানুষের পাশে দাঁড়াবার মনোমাইন্ড যে নারীর ভিতরে আছে সে খুব অসাধারণ নারী।
নয় নাম্বার, সে নারী
আপনারা জানলে অবাক হবেন, এমন অনেক মেয়ে আছে যেই মেয়েদের টাকা পয়সা কম হওয়ার জন্য তারা বড্ড আফসোস করে যে ইস রে, যদি আমার টাকা থাকতো, যদি আমার কয়েক কয়েক কোটি টাকা থাকতো, আমি এই মানুষটার সাহায্য করতাম, এ মানুষটার কষ্ট দুঃখ আমি দূর করে দিতাম।
জানলে অবাক হবে, আমার টাকা যদি
এই যে চিন্তাটা আছে না মানুষের মনের ভিতরে, যদি টাকা থাকতো হেল্প করতাম, যদি থাকতো দিতাম, সাহায্য করতাম, পাশে থাকতাম, এই চিন্তার জন্য আল্লাহ তার আমল নামায় সেম সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন। অতএব সেই নারী যার মাঝে সাহায্যের একটা মনোমাইন্ড আছে, হেল্পিং মনোমাইন্ড আছে, মানুষের পাশে সে থাকতে চায়, তাকে ভালোবাসে একজন। বলেন সবাই তিনি কে? দশ নম্বর, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী হিজাব, বোরকা তথা পর্দা মেনটেন করে, এবং পর্দাটা জাস্ট শো অফ পর্দা নয়, মডার্ন পর্দা নয়, একদম খাস পর্দা।
হিজাব
যে পর্দা করলে পুরুষের চোখ খারাপ হয় না, যে পর্দা করলে পুরুষের দৃষ্টি নষ্ট হয় না, যে পর্দা করলে নিজের দেহের কোনো অংশ দেখা যায় না, যে পর্দা করলে দেহের কোনো পার্টের ভাঁজ বোঝা যায় না, যেই পর্দা করলে দেহের মোটা বা চিকন দেহের কোনো আকর্ষণীয় অংশ যেন পুরুষের কাছে শো না হয়, যেই পর্দা করলে আল্লাহ তাআলা খুশি হয়, এই পর্দা প্রত্যেকটা মেয়েকে করতে হবে। আল্লাহ সেই পর্দা করার তৌফিক প্রত্যেকটা নারীকে তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। অতএব পর্দা জাস্ট করলেই হবে না, পর্দাটা পর্দার মতো করতে হবে। যে পর্দা করেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে পর্দা করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে পর্দা করেছেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম পর্দা যদি প্রত্যেকটা মেয়ে করতে পারে তাকে জান্নাত দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তো দশটা গুণ বলার চেষ্টা করেছি এবং দশটা গুণ বলতে গিয়ে আমার কথার মাঝে হয়তো বা ডান বাম হতে পারে, মিস্টেক হতে পারে। আল্লাহ সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিয়ে এই দশটা গুণ প্রত্যেকটা নারীর মাঝে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা দশটি গুণে গুণান্বিত করুক, আমরা সকলেই জবান করে পড়ছি আমিন।